হ্যালো বন্ধুরা, Jayitar Rannaghor-এ আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যে। আর হাতে যদি সময় কম থাকে বা অনেক সময় হয় না রান্না করতে ইচ্ছে করে না, সেই সময় আপনারা এইভাবে ডিম দিয়ে ভাত রান্না করে নিতে পারেন, খেতে হয় বেশ সুস্বাদু। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কি করছি, একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে আগে থেকেই সেদ্ধ করে রেখেছি ডিম, আর তার সাথে সেদ্ধ করে রেখেছি আলু। এই সেদ্ধ করা আলু আর ডিম লবণ আর হলুদ দিয়ে এই সর্ষের তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। কিছু সময় দেখুন ডিম কিন্তু ভাজা হয়ে গেছে। ডিমগুলো আমি এবারে নামিয়ে নেব আর আলু একটু লালচে করে ভেজে নেব। দুটো মাঝারি সাইজের আলু চার টুকরো করে নিয়ে, এই দেখুন বন্ধুরা আলু আমার ভাজা হয়ে গেছে। এবারে আলু আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রান্না আমি সর্ষের তেলেই করছি, তবে আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। এরপর আমি কিছু গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম, লং, এলাচ আর দারচিনি। একটু সময় নাড়িয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরে ফোড়ন। এরপর আমি বাটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর একটা টমেটো বাটা। মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি আর 10 থেকে 12টা রসুনের কোয়া এখানে বাটা আছে, আদা বাটা আর একটা টমেটো বাটা। মশলাটা দিয়ে কম আঁচে আমি কিছু সময় কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আবারও কিছু সময় আমি নাড়াচাড়া করে মশলাটা একেবারে কম আঁচে কষিয়ে নিচ্ছি। এতে করে মশলাটা ভালোভাবে ভাজা হবে আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, তার সাথে ঝালের জন্য সামান্য লঙ্কা গুঁড়ো। আস্তে আস্তে দেখুন মশলা আমার কষানো কিন্তু হয়ে যাচ্ছে, একটু শুকনো শুকনো হয়ে আসছে। মশলা যাতে কড়াইতে লেগে না যায় তাই আমি খুব সামান্য জল দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব সামান্য চিনি দিয়ে দিলাম, এটা ব্যালেন্সটা ভালো হবে লবণের। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তবে একটা কথা বলে দিই, চিনি পছন্দ না করলে আপনারা এখানে চিনিটা বাদ দিয়ে দেবেন। আবারও নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি আর মশলা দিয়ে দেখুন তেল ছাড়ছে। এবারে আমি সামান্য গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। গরম জল দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটা আরও কিছু সময় কষিয়ে নিয়েই আমি এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো যে আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। এতে করে আলুর সাথে মশলা ভালোভাবে মিশে যাবে। আর আমি দিচ্ছি এখানে 2 কাপ চাল। বাসমতি চাল আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপর জল ঝরিয়ে সেই চাল এখানে দিয়ে দিলাম। আর একদিকে আমি 2 কাপ চালের জন্য 4 কাপ জল গরম করে রেখেছি, খুব ভালো করে গরম করে রেখেছি জলটা। আর এ দেখুন, চাল দিয়ে আমি নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নিচ্ছি। আলুর সাথে চাল একটু ঝরঝরে করে নিতে হবে, একটু ভেজা ভেজা ভাব আছে। আর ডিমগুলো দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে হাই ফ্লেমে করে আলু আর ডিমের সাথে চাল নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে দেখুন চাল কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে যাচ্ছে, অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি এই গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। যতটা পরিমাণ আপনার চাল হবে, মানে কাপে মেপে চাল দেবেন, সেই কাপ মেপেই আপনি ডবল পরিমাণ জল দেবেন। আমি 2 কাপ চাল দিয়েছি, তাই আমি 4 কাপ জল গরম করে নিয়েছিলাম। এই গরম জল দিয়ে দিলাম কড়াইতে, আবারও নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। চাল ঝরঝরে হলে রান্নাটাও ঝরঝরে হবে। সব কিছু মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একেবারে কমিয়ে রেখে আমি এখানে সময় দেব 15 মিনিটের জন্য। তবে ফাঁকে ফাঁকে এভাবে আমি ঢাকাটা তুলে একটু নাড়িয়ে দেব। আর আমি এবারে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি কারণ কাঁচা লঙ্কার যে সুন্দর গন্ধ এই রান্নার মধ্যে মিশে যাবে। আর দেখুন জল জল ভাবটা কিন্তু অনেকটাই আছে, আস্তে আস্তে কিন্তু চাল সেদ্ধ হচ্ছে। তবে আমি গ্যাসের ফ্লেম কম করেই রাখবো, মাঝে মাঝে নাড়িয়ে দিব ঢাকাটা তুলে। এবারে দেখুন আরও কিছু সময় বাদে অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে, তবে আরও একটু ভেজা ভেজা ভাব আছে, তাই আমি আরও একটু উল্টে পাল্টে নাড়িয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষের দিকে। জলটা দেখুন অনেকটাই ঝরঝরে হয়ে শুকিয়ে গেছে। আমি একটু ধনেপাতা কুচি আর সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এরপর এই ফুটো হাতার সাহায্যে আবারও সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি উল্টে পাল্টে। তবে এখনও কিন্তু একটু ভেজা ভেজা ভাব রয়েছে। এই ফুটো হাতার সাহায্যে কিছু সময় আমি নাড়িয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম বন্ধ করে। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি। ভাত দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এর সাথে আর কিছুই লাগবে না। আপনারা গরম গরম এই খাবারটি খাবেন, বেশ ভালো লাগে। আর রেসিপি ভালো লাগলে এভাবে অবশ্যই বানিয়ে খাবেন। হাতে সময় কম থাকলেও এভাবে অবশ্যই বানিয়ে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।